Hello guys, welcome to my channel. তো আজকে থেকে আমি লোকনাথ বাবার পুজো আমাদের বাড়িতে যেটা হয়, আগেও তোমরা যদি থেকে থাকো মানে দেখে থাকো তো সেগুলো দেখেছো, আগেও যে পুজো হয়েছে প্রত্যেক বছর হয়। তো সেই সব এখন আমরা প্রিপারেশন শুরু করেছি, মানে প্রিপারেশন মানে এই একটু ফুল টুল দিয়ে সাজাবো সেগুলো শুরু করেছি। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা তো আরও অনেক কিছু যোগ হবে, তো দেখতে থাকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো যাওয়া যাক।
প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। এই প্রথম আমি চেয়েছিলাম যে একটু ঠাকুর ঘরটা, ঠাকুর ঘরের সামনেটা আমাদের যে একটা স্পেস আছে ছোট, সেই জায়গাটা একটু ফুল দিয়ে
তাই না?
এখানে না দেখবে এমনি ফালতুও পেরেক লাগিয়ে রাখতে হয়।
সাজাবো। তো কাগজের ফুল নিয়ে চলে এসেছিলাম।
হুম, একদম ছোট ছোট, ওই যে ওই গ্যাপগুলো, তাহলে এরকম লাগিয়ে করতে পারি।
এই কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছিলো, হলুদ আর পিঙ্কের। তো সেইটা দিয়েই সাজিয়ে নিচ্ছিলাম। বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছিলো, কেননা জুন মাসের 3 তারিখ নাগাদ পুজো হয়, তো তার দুদিন আগে থেকেই এরকম সব প্রিপারেশান নেওয়া শুরু করেছিলাম আমি আর মা মিলে। এবং সাজানোটা, যেহেতু ঠাকুর ঘরে ফ্যান নেই আর গরম ছিল ভ্যাপসা, তো বিশাল কষ্ট হচ্ছিল। তো এই কষ্ট করে যদি ভগবানের থেকে কিছু আশীর্বাদ পাওয়া যায়।
বস, বসে পড়।
এখানে হচ্ছে সব ফল এসেছে। কি কি ফল এসেছে মা? আরও আছে এখানে, গোলুও দেখতে এসেছে। লিচু, কলা, তরমুজ, খরমুজ। ওইটা কি বাতাবি লেবু? বাতাবি লেবু কাটতে হবে, হায় ভগবান।
এটাকে I guess, যদি আমি ভুল না বলে থাকি, এটাকে ভুজ্জি বলে হয়তো। তো এখানে ওই কিছু ফল নয়, ফলের একটা আলাদা থালা হয় যেটা আমি এখন সাজাবো।
পড়ে যাচ্ছে আমি বুঝতে পারছিলাম না। লেবুটা।
আর ওখানে যেটা আগে দেখলে সেটা হচ্ছে চালের উপরে কিছু সবজি দিয়ে দেওয়া হয়, 5 রকমের দিতে হয়, 5 রকমের ফলও
পাঁচটা ফল দেওয়ার
হ্যাঁ
দিতে হয়, যেখানে আমি ফলগুলো সাজিয়ে নিচ্ছিলাম।
ধরে যাবে।
বুঝেছিস? ওখানে রেখে দিয়ে তাহলে
যেহেতু লোকনাথ বাবারই পুজো, তাই লোকনাথ বাবাকে তো একটা নতুন জামা পরাতেই হবে।
মালাগুলো ফেলে দিচ্ছি তাহলে। বৃষ্টি পড়ছে, বাহ,
তো একটা নতুন চাদর আমরা কিনে নিয়ে এসেছিলাম, তো সেইটাই এখানে পরিয়ে দিচ্ছিলাম।
ওই জন্যই তো বললাম বেশ হাওয়া দিচ্ছে।
কালকে নিবি 7টা একটু আমাকে আগে ডেকে দিবি।
আমি তোমারটাতে অ্যালার্ম দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। কেন 7টায় অন্তত 10 মিনিট 15 মিনিট আগে আমাকে ডেকে দিবি।
কী বার ছিল আমার ঠিক মনে নেই, বাট মা বলছিল যে এই বৃহস্পতিবারের পুরনো ফুলমালাগুলো পরিষ্কার করে দিতে, তো এখানে সেগুলোই করছিলাম। এখানে ওই আরতি, I guess ভুল বলে থাকলে সবাই আমাকে ক্ষমা করো প্লিজ। তো আরতির জন্য যে প্রদীপ টাইপের যেটা সাজাতে হয় ওইটাই সাজাচ্ছিলাম। সাজাতে গিয়ে দেখে নাও একটু মেস ক্রিয়েট করে ফেললাম তেল টেল ফেলে। তো যাই হোক, পরে সেগুলো পরিষ্কার করে দিয়েছিলাম। এরপরে আমাদের একটা ছোট্টবেলা থেকে আমার আর আমার দিদির যে একটা দায়িত্ব থাকতো যে চন্দন বাটা, সাদা চন্দন আর লাল চন্দন, সেটাই বেটে রাখছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, মানে আমার তার আগের দিন সারা রাত ঘুম হয়নি, জানি না আমি ইনসমনিয়াক নাকি কিছু জানি না, বাট দুপুরবেলায় একটু বেশি ঘুমিয়ে পড়লে রাত্রিবেলাটা খুব প্রবলেম হয় ঘুমাতে। তো এই গরমের মধ্যে আর সারাদিন কাজ করারও ব্যাপার ছিল, তো ভীষণ টায়ার্ড লাগছিলো অ্যাকচুয়ালি সারাদিন। বাট ওই তো বাড়িতে একদিনই পুজো হচ্ছে, আর এটা আমার ছোটোবেলা থেকে দেখা একটা বড় করে পুজো হয় আমাদের বাড়িতে, তো সেইটাই আর কি। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকম ডেকোরেশনটা করেছিলাম, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার তো মোটামুটি <laughs> রূপে ভালোই লেগেছিলো, বা নিজের করলে নিজের তো ভালোই লাগে, বাট তোমাদের কেমন লেগেছে সেটা জানা খুব ইম্পর্টেন্ট, তো জানিও আমাকে। আর এখন একটু লুকটা দেখো কেমন এসেছে।
তো আমার হয়ে গেছে স্নান, এবার আমি রেডি হব। তো কীরকম কী আউটফিট চুজ করেছি দেখতে থাকো। তো হ্যালো গাইজ, হয়ে গেছি আমি রেডি। আমরা দেখেই নিয়েছো এই আউটফিটটা পরেছি, গলার অবস্থাটা কেন এরকম বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি সময় হয়ে গেছে পুরোহিত আসার, তো এবার যাই একটু।
তো তোমরা জেনেই থাকবে যে লোকনাথ বাবার পুজোর একটা মেন ভোগ হলো সেদ্ধ ভাত, যেটা লোকনাথ বাবা খেতে খুব পছন্দ করে এবং সত্যিই খুব ভালো খেতে, মানে খুব আরামের শান্তির। তো সেটাই মা বানাচ্ছিল। আর তোমরা আমার হাতের গামছা দেখে বুঝতেই পারবে সেদিনকে ভীষণ লেভেলের গরম ছিল। তো মানে আর একটু তো ভালো জামা কাপড় পরতেই হতো পুজো যেহেতু, তাই জন্য মানে একটু এইসব জামা কাপড়ও পরতে হচ্ছিলো, তার মধ্যে ছিল গরম। আমি যেই ভিডিওটার সারাদিনে বোধ হয় সারা ভিডিওটাতে শুধু গরম গরমে বললাম।
আস্তে আস্তে।
কিছু হয়নি এখনো।
এখানে হয়ে গিয়েছিল মা রেডি, আর দিদা এখানে সেদ্ধ ভাতটা বেড়ে নিচ্ছিল একটা পাথরের থালায়। এই পাথরের থালাটাতেই আমরা লোকনাথ বাবাকে প্রত্যেকবার পুজোয় ভোগ দিই।
হ্যাঁ, জল আরো কম। হ্যাঁ, এগুলো মালাদের মিষ্টিগুলো সব ধরে দে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই এখানেই আজকে শেষ করছি।
গড়িয়ে দিচ্ছে না, তাকে গড়িয়ে দিচ্ছে।
তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এর পরের পার্টটা কয়েকদিন বাদে আসতে চলেছে, তো স্টে টিউনড, বাই।